সালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা কথা বলব আন মক্কা, মক্কা সম্পর্কে, মক্কা নগর সম্পর্কে। নাহনু নাতাকাল্লামু আন মাক্কাতাল মুকাররমা। নাহনু নাতাকাল্লামু আন মাক্কাতাল মুকাররমা। মাক্কাতুল মুকাররমা হিয়া মাদিনাতুন মুকাদ্দাসা ফিল মামলাকাতিল আরাবিয়াতিস সউদিয়া ইয়াজুরুহাল মুসলিমুন মিন জামি'i আনহাইল আলাম লিআদাইল হজ্জ ওয়াল উমরাহ। ফি মক্কা ইয়াকাউল মাসজিদুল হারাম ওয়া ফীহিল কাবাতুল মুশাররাফা التي يتجه نحوها المسلمون في صلاتهم. وقد وضع النبي إبراهيم عليه السلام أسس هذه المدينة وبنى الكعبة مع, مع ابنه إسماعيل عليهما السلام. تبعد مكة عن المدينة المنورة مسافة أربعة وخمسين كيلومتر وعن جدة حوالي ثمانين كيلومتر. তো এই হচ্ছে আমাদের টেক্সট। তো আমাদের টেক্সটের টাইটেল বা উনওয়ান হচ্ছে আন মক্কা, মক্কা সম্পর্কে। আমাদের প্রথম বাক্য নাহনু নাতাকাল্লামু আন মাক্কাতাল মুকাররামা। নাহনু মানে আমরা, নাতাকাল্লামু, তাকাল্লামা ইয়াতাকাল্লামু, সেখান থেকে নাতাকাল্লামু মানে কথা বলা, আমরা কথা বলব, we will speak. ইয়াতাকাল্লামু সে কথা বলে, আতাকাল্লামু আমি কথা বলি, তাতাকাল্লামু তুমি কথা বলো, নাতাকাল্লামু আমরা কথা বলব। নাহনু নাতাকাল্লামু আন আই শাই আন মাক্কাতাল মুকাররামা, অ্যাবাউট মক্কা, মক্কাতুল মুকাররামা, সম্মানিত মক্কা নগর সম্পর্কে। মাক্কাতুল মুকাররামা, মাক্কাতুল মুকাররামা প্রথম শব্দ মাক্কাতুল মুকাররামা। মক্কাতুল মুকাররামা কি? হিয়া মাদিনাতুল মুকাদ্দাসা, এটা একটা পবিত্র নগর। মাদিনা মানে হচ্ছে শহর, আর মুকাদ্দাসা, মুকাদ্দাস মানে হচ্ছে পবিত্র, হোলি সিটি। তাহলে মাক্কাতুল মুকাররামা হিয়া মাদিনাতুল মুকাদ্দাসা, ইয়ানি মাক্কাতুল মুকাররামা হচ্ছে একটা পবিত্র শহর। এই শহরটা কোথায়? ফিল মামলাকাতিল আরাবিয়াতি সৌদিয়া। ফি, ইন, মধ্যে, কিসের মধ্যে? মামলাকা, মামলাকা মানে কিংডম, আরাবিয়া মানে আরব, আর সৌদিয়া মানে সৌদি। তাহলে সৌদি আরব, মামলাকা কিংডম অফ সৌদি আরবিয়াকে একসাথে বলা হয় আরবিতে মামলাকাতুল আরাবিয়াতু সৌদিয়া। অর্থাৎ মাক্কাতুল মুকাররমা হিয়া মাদিনাতুল মুকাদ্দাসা ফিল মামলাকাতিল আরাবিয়াতি সৌদিয়া। এর পরের বাক্য ইয়াজুরুহাল মুসলিমুন মিন জামি'i আনহাইল আলাম লিআদাইল হাজ্জ ওয়াল উমরাহ। অর্থাৎ ইয়াজুরু আমাদের ক্রিয়াপদ, জারা ইয়াজুরু মানে ভিজিট করা, ভ্রমণ করা। তাহলে ইয়াজুরুহা, হা মানে হচ্ছে মক্কা। কাকে ভিজিট করে? মক্কাকে ভিজিট করে, মক্কাকে ভ্রমণ করে। কারা ভ্রমণ করে? আল মুসলিমুন। তাহলে ইয়াজুরুল মুসলিমুন, ইয়াজুরুহাল মুসলিমুন, মুসলিমরা এই শহরকে ভিজিট করে। কেন, কোথা থেকে ভিজিট করে? মিন থেকে, ফ্রম, জামিআ আনহা ইল্লা আলাম। জামি মানে সব, জামি সব, অল, আনহা উ মানে হচ্ছে নাহওয়ার, নাহওয়া যে শব্দটা রয়েছে ডাইরেকশন বা দিক, সেটার বহুবচন হচ্ছে আনহা। আনহা ইল আলাম, আলাম মানে পৃথিবী, অর্থাৎ পৃথিবীর সব দিক থেকে। জামিউ আনহা মানে হচ্ছে সব দিক। তাহলে মিন জামিই আনহাইল আলাম, তাহলে পৃথিবীর সব দিক থেকে মুসলিমরা এই শহরকে ভিজিট করে। কি জন্য ভিজিট করে? লি আদা ইল হাজ্জ ওয়াল উমরা, হজ এবং উমরা আদায় করার জন্য। লি আদাই, লি মানে ফর, লি আদাই আদায় করার জন্য, আল হাজ্জি ওয়াল উমরা, হজ এবং উমরা আদায় করার জন্য। ফি মক্কা, মক্কার মধ্যে আছে, ইয়াকাউল মসজিদুল হারাম, এটার মধ্যে লোকেটেড অবস্থিত, ইয়াকাউ অবস্থিত, ওয়াকা ইয়াকাউ থেকে, ফি মক্কা ইয়াকাউল মসজিদুল হারাম, মসজিদুল হারাম এই মক্কা শহরে অবস্থিত। ও ফিহি মানে এইটার মধ্যে আছে, অর্থাৎ মসজিদুল মসজিদুল হারামের মধ্যে আছে। ও ফিহি আল কাবাতুল মুশাররাফা, সম্মানিত কাবা এটার মধ্যে আছে, কাবাতুল মুশাররাফা। কাবাতুল মুশাররাফা কি? আল্লাতি, এই কাবা, আল্লাতি ইয়াত্তাজিহু নাহওয়াহা, ইয়াত্তাজিহু মানে চেহারা ঘুরায়, ফেস করে, এটার দিকে মুখ ঘুরায়, মুখ ফিরায়, নাহওয়াহা এটার দিকে, নাহওয়া দিকে, নাহওয়া একটু আগে আমরা আনহা পড়ছি, ওইটার সিঙ্গুলার হচ্ছে নাহউন। নাহওয়াহা এটার দিকে, আল মুসলিমুন মুসলমানরা, ফি সলাতিহিম তাদের সলাতে। তাহলে ইয়াত্তাজিহুল মুসলিমুন নাহওয়াল কাবা ফি সলাতিহিম। ওয়াকাদ ওয়াদা আন-নবী সাল্লাল্লাহু নবী নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্লেস, ওয়াদা মানে হচ্ছে কোনো কিছু স্থাপন করা। ওয়াকাদ ওয়াদা, কে ওয়াদা করছে, কে স্থাপন করছে? আন-নবী ইব্রাহিম আলাইহিস সালাম। উসুসা হাযিহিল মাদিনা, উসুস মানে হচ্ছে ফাউন্ডেশন, ভিত্তি। তাহলে উসুসা হাযিহিল মাদিনা। ওয়া বানা, এবং তিনি নির্মাণ করেছেন, আল কাবা, কাবা নির্মাণ করেছেন, মা ইবনিহি ইসমাইল আলাইহিমাস সালাম, তার ছেলে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের সাথে, দুইজন, তাদের দুজনের উপর শান্তি, আলাইহিমাস সালাম। এখন আমরা বলবো মক্কা থেকে মদিনার জেদ্দার দূরত্ব কত। তাবাউদু মক্কা, মক্কা দূরে, বাউদা ইয়াবাউদু থেকে তাবাউদু, মক্কা দূরে, কিসে থেকে দূরে? আনিল মাদিনাতিল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কা দূরে। কতটুকু দূরত্ব? মাসাফা, মাসাফা মানে দূরত্ব, মাসাফাতুন মানে দূরত্ব, মাসাফাতান আরবা ওয়া খামসিন কিলোমিটার, চারশো পঞ্চাশ কিলোমিটার, প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরে। তাবাউদু মক্কা আনিল মাদিনাতিল মুনাওয়ারা মাসাফাতান আরবা ওয়া খামসিন কিলোমিটার। ওয়া আন জিদ্দা, এবং জিদ্দা থেকে, ফ্রম জিদ্দা, হাওয়ালি অ্যাবাউট, হাওয়ালি তামানিন কিলোমিটার, আশি কিলোমিটার। তাহলে দেখেন আমরা মক্কানগর সম্পর্কে বেশ কিছু বাক্য এখন শিখলাম। সো আমরা যত এটা প্র্যাকটিস করব আমাদের আরবির ফ্লুয়েন্সি ইনশাল্লাহ বাড়বে। সো আমরা আরেকবার পড়ি, আন মক্কা, নাহনু নাতাকাল্লামু আন মাক্কাতিল মুকাররমা নাহনু নাতাকাল্লামু আন মাক্কাতাল মুকাররমা। মাক্কাতাল মুক- মাক্কাতুল মুকাররমা হিয়া মাদিনাতুল মুকাদ্দাসা ফিল মামলাকাতিল আরাবিয়াতিস সউদিয়া, ইয়াজুরুহাল মুসলিমুন মিন জামি'i আনহাইল আলাম লিআদাইল হজ্জ ওয়াল উমরা। ফি মক্কা ইয়াকাউল মাসজিদুল হারাম ওয়া ফীহিল কাবাতুল মুশাররাফা التي يتجه نحوها المسلمون في صلاتهم. وقد وضع النبي إبراهيم عليه السلام أسوس هذه المدينة وبنى الكعبة مع ابنه إسماعيل عليهما السلام. تبعد مكة عن المدينة المنورة مسافة أربعة وخمسين كيلومتر، وعن جدة حوالي ثمانين كيلومتر.